বসন্ত, ইকো, বসন্ত, বসন্ত মানে শীতের গমনকাল, বসন্ত মানে কোকিল পাখির ডাক, বসন্ত মানে বসন্ত উৎসব, আর বসন্ত উৎসব মানে রং, আবির। মুখে আবিরের ছোঁয়ার আরেক নামই হয়তো বসন্ত উৎসব। যাচ্ছি গৌরনগরের আম্রকুঞ্জে বসন্ত উৎসব মেলায়। কয়েকটা প্রো টিপস। প্রথমে তো চুলে তেল নিয়ে নাও, নারকেল তেল হোক বা কিছু একটা চুলের। দেন যেহেতু আমার হাতে ক্যামেরা থাকছে, তো সেহেতু ক্যামেরা প্রোটেকশানের জন্য নিজের মুখে নিজে থেকেই আবির মেখে নাও, লাইক this. কারণ মুখটা ফাঁকা ফাঁকা থাকলে রং দেওয়ার এই উৎসাহটা বেড়ে যাবে। তো সেহেতু যাতে ক্যামেরার মধ্যে রং না ঢোকে, এই কারণে নিজের মুখে নিজেই রং মেখে যাওয়াটাই বেটার, ক্যামেরা প্রোটেকশন।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
2019-এর আমাদের বসন্ত উৎসব এই মুহূর্তে সম্পূর্ণ হচ্ছে। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবও করো। আর পেছনে আমার সব বন্ধুরা।
সামনে দেখ, সামনে দেখ।